এখানে একটা প্রশ্ন দেখতে পারছো না, দুটো হেক্সাগোনাল পাশাপাশি আছে, এই কোণটা এক্স, এই কোণটা 2x, x এর মান বের করতে হবে। তো আমরা হেক্সাগোনালের প্রত্যেক কোণের মান কত এটা কি জানি আমরা?
কীভাবে বের করতে হয়?
হ্যাঁ, সেটা জানো, তো সেই সূত্র ব্যবহার করে তুমি বের করো কত হয় হেক্সাগোনালের প্রত্যেকটা কোণের মান কত হয় সেটা বলো।
120 ডিগ্রি।
যতগুলো বাহু তার থেকে 2 বিয়োগ করে 180 দিয়ে গুণ করে যদি বাহু সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে প্রত্যেকটা কোণের মান বের করা হয়। অর্থাৎ কোণের মান এগুলো অন্তঃস্থ কোণ এটাকে বলা হয়। এই কোণটার মান বের করব, অন্তঃস্থ কোণ কত? 6 minus 2 into 180 divided by 6। এটা 6 minus 2 into 180 divided by 6, তার মানে 4 into 180 divided by 6। কাটাকাটি করলে বেটার হবে, 2 দুখানি 4, 3 দুখানি 6, 3 6 18 না 60, 120 ডিগ্রি। তাহলে আমরা এটা পেলাম 120 ডিগ্রি। হেক্সাগোনালের সুষম হেক্সাগোনালের প্রত্যেকটা কোণের মান 120 ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত? অবশ্যই 120 ডিগ্রি। কারণ কি? এটা হেক্সাগোনাল, এটা হেক্সাগোনাল, সুষম হেক্সাগোনালের প্রত্যেক কোণের মান 120 ডিগ্রি। এখন দেখো এই চারটে কোণ যোগ করে কত হচ্ছে? 360 ডিগ্রি। তার মানে বৃত্তের কেন্দ্রস্থ কোণ বলা যেতে পারে, তাই না? তাহলে আমরা লিখতে পারি 2x plus 120 degree plus x plus 120 degree equal to 360 degree, বা 3x plus 240 degree না, এটা এটা যোগ করলে 240 degree equal to 360 degree. আমি যদি প্রত্যেক পক্ষ থেকে আমি 240 বিয়োগ করি তাহলে কত হয়? 3x plus 240 degree minus 240 degree equal to 360 degree minus 240 degree, বা এদিকে থাকে 3x না, ইকুয়াল টু এদিকে কত থাকে? 0 2 1 120 ডিগ্রি, বা 3x by 3 equal to 120 by 3, অতএব x equal to 40 degree.
তিনে চারি বারো না, 40 ডিগ্রি। তার মানে প্রত্যেকটা এই কোণটার মান 40 ডিগ্রি, এটা আছে 80 ডিগ্রি, 40, 80, আর এগুলো সব যোগ করে দেখো 360 হয়েছে কিনা। যদি হয় তাহলে আমার অ্যান্সার ঠিক আছে। বুঝতে পেরেছো? তাহলে আমরা কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা ধারণা থাকতে হবে। সুষম ষড়ভুজের প্রত্যেক কোণের মান কত, এটার ধারণা থাকতে হবে। আর সমীকরণ সমাধান করার ধারণা থাকতে হবে। ঠিক আছে? সমীকরণ সমাধান করার ক্ষেত্রে আমরা কি করি? একই সংখ্যা উভয় দিক থেকে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি, তাই না? আমার যেহেতু এক্স এর ভ্যালু বের করতে হবে, আমি এক্স কে আলাদা করার চেষ্টা করব। তাহলে প্রথমে এক্স এর সঙ্গে একটা সংখ্যা ছিল 240, এই 240 কে মাইনাস করে দিলাম, তার মানে 240 আর থাকলো না, এদিকে মাইনাস করলাম, ওদিকেও মাইনাস করলাম, 240 কে ভ্যানিশ করলাম, ভ্যানিশ করে রেজাল্ট পেলাম 120। এবার থ্রি এক্স এর সঙ্গে 3 গুণ আকারে আছে, তাহলে গুণ থাকলে ভাগ করলে এটা কে ডিলিট হবে, তাই না? তার মানে 3x কে আবার 3 দিয়ে ভাগ করেছে, উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করেছে, তাহলে এখানে 3 3 কেটে গেছে, তাহলে এক্স আছে I equal to 40। Mainly আমার এক্স এর মান বের করতে হবে, ঠিক আছে, সমীকরণ সমাধানের মাধ্যমে। বুঝতে পেরেছো? তুলেছ অঙ্কটা? ওকে।